মনোযোগের অভাব বা ADHD কথাটা ইদানিং খুব বেশি শোনা যাচ্ছে, তাই না? অনেকেই বলেন যে কিছুতেই যেন মন বসাতে পারছেন না। কিন্তু প্রশ্ন হলো, এটা কি আসলেই সবার ADHD হচ্ছে, নাকি ব্যাপারটা অন্য কিছু, ধরুন সাধারণ বিক্ষিপ্ততা? আজ আমরা এই বিষয়টা নিয়েই একটু গভীরে যাব। মানে এর আসল লক্ষণ কি, কেনই বা হয়, আর বিশেষজ্ঞরা কি বলছেন সেটা একটু জানার চেষ্টা করব। লক্ষ্যটা হলো এই বেশ জটিল ব্যাপারটা যতটা সম্ভব সহজ করে বোঝা।
ঠিকই বলেছেন, বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ। দেখুন, ADHD কিন্তু শুধু একটু অমনোযোগী হওয়া নয়, এর কিছু নির্দিষ্ট বৈশিষ্ট্য আছে। যেমন ধরুন, সাধারণ বা একঘেয়েমি কাজগুলোতে মনোযোগ ধরে রাখতে বেশ সমস্যা হওয়া, বা ধরুন খুব সহজেই মনটা অন্যদিকে চলে যায়, জিনিসপত্র গুছিয়ে রাখতে বা কাজ গুছিয়ে করতে অসুবিধা হয়, আর হুট করে কিছু বলে ফেলা বা করে ফেলার একটা প্রবণতা থাকে। কারো কারো ক্ষেত্রে আবার অতিরিক্ত ছটফটানিও দেখা যায়। তবে একটা কথা মনে রাখা দরকার, এই লক্ষণগুলো দু একদিন দেখা গেলে কিন্তু তাকে ADHD বলা চলে না। এটা একটা দীর্ঘদিনের আচরণের ধরন দেখে নির্ণয় করতে হয়।
আচ্ছা, তার মানে বিষয়টা বেশ গভীর। আচ্ছা, তাহলে এই যে পরিবেশের প্রভাব, যেমন ধরুন আজকালকার দিনে অতিরিক্ত তথ্য, ফোনের ব্যবহার, এগুলোর ভূমিকা কতটা? কারণ মনে তো হয় এগুলো মনোযোগ কমানোর জন্য যথেষ্ট দায়ী।
হ্যাঁ, পরিবেশের প্রভাব তো অবশ্যই আছে, অস্বীকার করার উপায় নেই। যেমন ধরুন, এই ডিজিটাল ডিভাইসের অতিরিক্ত ব্যবহার, এটা আমাদের মস্তিষ্ককে না মানে ক্রমাগত উদ্দীপনা দিয়ে বিক্ষিপ্ত করে তোলে। বা ধরুন অতিরিক্ত প্রক্রিয়াজাত খাবার খাওয়া, মানসিক চাপ, এগুলো মনোযোগের সমস্যা বাড়াতে কিন্তু সাহায্য করে। কিন্তু আসল ADHD-র মূল কারণটা সেটা আসলে লুকিয়ে আছে জিনের মধ্যে। মানে এটা বংশগতভাবে আসার সম্ভাবনাই বেশি থাকে। পরিবেশ হয়তো উপসর্গগুলোকে একটু উস্কে দেয় বা বাড়িয়ে তোলে, কিন্তু রোগের শুরুটা পরিবেশ করে না।
ও আচ্ছা, জিনগত কারণ। তার মানে তো নিশ্চয়ই মস্তিষ্কের গঠন বা কাজকর্মের সাথে এর একটা সম্পর্ক আছে। মানে ঠিক কিভাবে এটা কাজ করে যদি একটু বলেন?
হ্যাঁ, একদম সরাসরি সম্পর্ক আছে। দেখুন, আমাদের মস্তিষ্কের সামনের দিকের একটা অংশ আছে, প্রিফ্রন্টাল কর্টেক্স বলে। এই অংশটাই কিন্তু আমাদের মনোযোগ, পরিকল্পনা করা, বিচার বুদ্ধি, এমনকি আবেগ নিয়ন্ত্রণের মতো জরুরি কাজগুলো সামলায়। ADHD-র সাথে এই অংশের কার্যকারিতার একটা যোগসূত্র দেখা গেছে। আর একটা বিষয় হল ডোপামিন। এটা এক ধরনের কেমিক্যাল বা রাসায়নিক, যা মস্তিষ্কে তথ্য চালাচালি করতে সাহায্য করে, আমাদের মনোযোগ আর প্রেরণা যোগায়। ADHD-তে এই ডোপামিনের একটা অভারসাম্যহীনতা দেখা যায় অনেক সময়। আর মজার ব্যাপার কি জানেন, স্পেক্ট স্ক্যানের মতো কিছু ব্রেন ইমেজিং পদ্ধতি আছে যা মস্তিষ্কের কার্যকলাপ দেখে। তাতে দেখা গেছে যখন মনোযোগ দেওয়ার চেষ্টা করা হয় তখন ADHD আক্রান্তদের প্রিফ্রন্টাল কর্টেক্সের কার্যকলাপ অনেক সময় কমে যায়, অন্যদের কিন্তু বেড়ে যায়।
বলেন কি, চেষ্টা করলে ব্রেনের অ্যাক্টিভিটি কমে যাচ্ছে? এটা তো বেশ অবাক করার মতো তথ্য।
এই ব্যাপারটা জানার পর হয়তো অনেকে নিজেদের শুধু অলস বা চেষ্টা করছে না এই ভাবনাটা থেকে বেরোতে পারে। আচ্ছা, এই রোগ নির্ণয়ের ক্ষেত্রে কি কোনো সমস্যা হয়? আমি যেমন শুনেছি মেয়েদের ক্ষেত্রে নাকি এটা কম ধরা পড়ে, এটা কি সত্যি?
একদম ঠিক পয়েন্ট ধরেছেন। দুটো সমস্যাই দেখা যায় আসলে। একদিকে যেমন অতিরিক্ত রোগ নির্ণয় বা ওভারডায়াগনোসিস হওয়ার একটা প্রবণতা আছে, কারণ হয়তো লক্ষণগুলো অন্য কোনো সমস্যার কারণে হচ্ছে, কিন্তু ADHD ট্যাগটা দিয়ে একটা সহজ সমাধান খোঁজা হচ্ছে। আবার অন্যদিকে আন্ডারডায়াগনোসিস বা কম নির্ণয় হওয়ার সমস্যাটাও বেশ প্রকট, বিশেষ করে মেয়েদের ক্ষেত্রে বা ধরুন যারা খুব বেশি ছটপটে নয়, শুধু চুপচাপ অমনোযোগী থাকে, মানে ইনঅ্যাটেন্টিভ টাইপ। তাদের ক্ষেত্রে অনেক সময় ভুল করে ডিপ্রেশন বা অ্যাংজাইটির চিকিৎসা শুরু হয়ে যায়। মুশকিল হল, কিছু ডিপ্রেশনের ওষুধ আবার ডোপামিনের কার্যকারিতা কমিয়ে দেয়, তাতে এডিএইচডির উপসর্গ আরও বেড়ে যেতে পারে।
সর্বনাশ! তার মানে ভুল চিকিৎসায় সমস্যা আরও জটিল হতে পারে। আচ্ছা, তাহলে চিকিৎসার কথায় আসার আগে, মানে সরাসরি ওষুধের দিকে না গিয়ে অন্য কিছু কি চেষ্টা করার আছে?
অবশ্যই, এবং সেটা খুবই জরুরি। ওষুধের কথা ভাবার আগে অন্তত দুটো জিনিস তো চেষ্টা করাই উচিত। প্রথমত, যাকে বলে ডিজিটাল ডিটক্স, মানে একটা নির্দিষ্ট সময়ের জন্য ডিজিটাল ডিভাইস, বিশেষ করে ফোন বা কম্পিউটার ব্যবহার কমানো বা বন্ধ রাখা। বিশেষ করে রাতে ঘুমানোর আগে স্ক্রিন থেকে দূরে থাকাটা খুব দরকারি। এটা মস্তিষ্ককে বিশ্রাম দেয়। আর দ্বিতীয়ত, খাদ্যাভ্যাস পরিবর্তন। এটা খুব গুরুত্বপূর্ণ। একটা গবেষণায় দেখা গিয়েছিল, কিছু খাবার যেমন গ্লুটেনযুক্ত খাবার, দুধ বা দুগ্ধজাত খাবার, কর্ন, সয়া, খাবারে মেশানো কৃত্রিম রং বা অতিরিক্ত মিষ্টি, এগুলো বাদ দেওয়ায় প্রায় ৭০% শিশুর এডিএইচডির উপসর্গে বেশ ভালো উন্নতি হয়েছে।
সত্যি? ৭০%! এটা তো বিশাল একটা সংখ্যা। তার মানে খাবার দাবার মস্তিষ্কের উপর সরাসরি এতটা প্রভাব ফেলে।
তাই অন্তত মাসখানেক এই ধরনের ডায়েট পরিবর্তন করে দেখতেই পারা যায়।
বুঝলাম। কিন্তু যদি এসবেও কাজ না হয়, মানে খাদ্যাভ্যাস বা জীবনযাত্রা বদলেও যদি সমস্যা থেকেই যায়, তখন ওষুধের প্রসঙ্গ আসে।
হ্যাঁ, দেখুন, যদি খাদ্যাভ্যাস বা জীবনযাত্রার পরিবর্তনের পরেও সমস্যাটা গুরুতর থাকে, আর যদি বিশেষজ্ঞ সঠিকভাবে ADHD নির্ণয় করেন, তখন ওষুধ কিন্তু খুব কার্যকরী হতে পারে। অনেকটা ধরুন চোখে কম দেখলে যেমন চশমার দরকার হয়, ব্যাপারটা সেরকম, পাওয়ারটা মিলিয়ে নিতে হয়। কারণ সঠিক চিকিৎসা না হলে কিন্তু এর দীর্ঘমেয়াদী খারাপ প্রভাব পড়তে পারে। যেমন ধরুন পড়াশোনা বা কাজের জায়গায় বারবার ব্যর্থ হওয়া, সম্পর্ক টিকিয়ে রাখতে সমস্যা, এমনকি নেশার প্রতি আসক্তি বা আইনি ঝামেলায় জড়িয়ে পড়ার ঝুঁকিও কিন্তু বেড়ে যায়। তবে হ্যাঁ, এটাও মনে রাখতে হবে ওষুধের কিছু পার্শ্ব প্রতিক্রিয়া থাকতে পারে, যেমন খিদে কমে যাওয়া বা ঘুমের সমস্যা। আর সবার জন্য একই ওষুধ বা একই ডোজ কাজ নাও করতে পারে।
এডিএইচডিরও কিন্তু বিভিন্ন ধরন আছে, ক্লাসিক, ইনঅ্যাটেন্টিভ, ওভারফোকাসড ইত্যাদি। তাই কোন ধরনের ADHD সেই অনুযায়ী চিকিৎসাটাও ভিন্ন হতে পারে। বিশেষজ্ঞের তত্ত্বাবধানে সঠিক ধরনটা নির্ণয় করে সঠিক ওষুধের মাত্রা ঠিক করাটা তাই খুব জরুরি।
তার মানে বিষয়টা শুধু মনোযোগের সমস্যাতেই আটকে থাকে না, চিকিৎসা না করালে এর প্রভাব আরও অনেক গভীরে চলে যেতে পারে।
একদম। চিকিৎসা না হওয়া এডিএইচডির সাথে আত্মবিশ্বাসের অভাব তো থাকেই, আর এক ধরনের অর্জিত অসহায়ত্ব বা লার্নড হেল্পলেসনেস তৈরি হতে পারে। মানে বারবার ব্যর্থ হতে হতে মানুষটা একসময় চেষ্টাই ছেড়ে দেয়। সে ধরেই নেয় যে চেষ্টা করে আর লাভ হবে না। তাই যদি সংক্ষেপে বলি, ADHD একটা জটিল স্নায়বিক অবস্থা। এর ভিত্তিটা জিনগত, তবে পরিবেশ একে প্রভাবিত করতে পারে, মানে বাড়াতে বা কমাতে পারে। এর লক্ষণগুলো কিন্তু শুধু অমনোযোগিতা নয়, আবেগ নিয়ন্ত্রণ বা সিদ্ধান্ত নেওয়ার মতো জায়গাতেও এর প্রভাব দেখা যায়। সঠিক রোগ নির্ণয়টা তাই খুব জরুরি, আর খাদ্যাভ্যাস বা জীবনযাত্রার পরিবর্তন অনেক সময় দারুণ কাজ দেয়। আর যেখানে প্রয়োজন সেখানে বিশেষজ্ঞের পরামর্শে ওষুধও কিন্তু একটা গুরুত্বপূর্ণ ভূমিকা নিতে পারে।
আজকের আলোচনা থেকে একটা বিষয় আমার কাছে খুব পরিষ্কার হলো যে এই মনোযোগের সমস্যাটাকে, বিশেষ করে যদি সেটা দীর্ঘস্থায়ী হয়, তাহলে শুধু একটু অমনোযোগী বলে উড়িয়ে দেওয়াটা বোধহয় ঠিক নয়। তাহলে আজকের মতো এখানেই শেষ করি। সবার জন্য একটা শেষ চিন্তা রেখে যাই। যদি নিজের বা খুব কাছের পরিচিত কারোর মধ্যে দিনের পর দিন মনোযোগ ধরে রাখতে অসুবিধা বা এডিএইচডির মতো অন্য লক্ষণগুলো দেখা যায়, তাহলে সেটা নিয়ে একটু খোলাখুলি কথা বলা বা প্রয়োজনে একজন বিশেষজ্ঞের পরামর্শ নেওয়া, এটা কি ভবিষ্যতের অনেক জটিলতা থেকে মুক্তি দিতে পারে না? এটা নিয়ে আমরা না হয় একটু ভাবলাম।